আল্লাহ রসুলকে আল্লাহ তলব করেছেন। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ রসুল, আপনি উঠুন, আল্লাহ আপনার জন্য অপেক্ষমান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠলেন, ওযু করলেন, দুই রাকাত নামাজ পড়লেন। তারপর দেখলেন যে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বুরাক নামক একটি বাহন নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য অপেক্ষা করছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বুরাকে উঠলেন। খুব দ্রুতগামী একটি যানবাহন, অত দ্রুতগামী যানবাহন পৃথিবীতে ওই বুরাক নামক বাহনটি এসেছে, তাছাড়া আর আসেনি। বৈজ্ঞানিক যুগে বর্তমান অনেক দ্রুতগামী যানবাহন বৈজ্ঞানিকরা তৈরি করেছেন, কিন্তু অত দ্রুতগামী যানবাহন এখনো পৃথিবীতে আর আসেনি, আসবেও না। মুহূর্তের ভিতরে এক দিগন্ত থেকে অন্য দিগন্তে চলে যাচ্ছিলেন। বাহনে ওঠার পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে বাইতুল মুকাদ্দাস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে যাওয়ার পরে বহুত নবীর বহুত ফেরেশতা সেখানে আগমন করলো, তাদের রুহগুলো আগমন করলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের ইমাম হয়ে দুই রাকাত নামাজ আদায় করলেন। সেই দুই রাকাত নামাজ আদায় করার পরে সেই বুরাক নামক বাহনটিতে আবার আরোহণ করে সরাসরি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আসমান ভেদ করে প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পর্যন্ত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের মারফতে বুরাক নামক ভ্রমণ করলেন। প্রথম আসমানে হযরত আদম আলাইহিস সালাম বসে আছেন দেয়াল হেলান দেওয়া অবস্থায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখতে পারলেন। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম যখন গেটে কড়া নাড়লেন, সালাম বললেন, কে? বলেন, আমি জিবরাইল। বা তোমার সাথে কি কেউ আছে? বলছে, হ্যাঁ, আমার সাথে আছে আখরি জামানার পয়গম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আদম সাল্লাম বললেন, তাকে কি আল্লাহ ডেকেছেন? বলছে, হ্যাঁ, তাকে ডেকেছেন। এই কথা বলার পরে প্রথম আসমানের দরজা খোলা হলো। আদম আলাইহিস সালামের সাথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা হলো, কথাবার্তা হলো। সেখান থেকে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, প্রত্যেক আসমানে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী রাসূলদেরকে রেখেছিলেন। চতুর্থ আসমান, চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম ছিলেন। তাদের সাথে অনেক কথাবার্তা হওয়ার পরে প্রত্যেক আসমানে ওই একই অবস্থায় ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম যখন কড়া নাড়ায় তখন সেখান থেকে আওয়াজ আসে, কে? পরিচয় দেওয়ার পরে তারা যখন দরজা খুলে দেয়, গেট খুলে দেয়, সাথে সাথে সেখানে তাদের সাথে কথাবার্তা হয়। এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে মিলিত হবে, দিদার হবে। সপ্তম আসমান পর্যন্ত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতা জিবরাইল মারফত চলে গেলেন এবং সেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একাকিত্ব রেখে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওর ওপাশে যাওয়া আমার পক্ষে আর সম্ভব না, আমি যদি ওর ওপাশে যাই তাহলে আমার বিশাল আকারে ক্ষতি হবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন রফরফ নামক একটি বাহন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পাঠিয়ে দিলেন। সে বাহনে উঠে এবারটা সিদরাতুল মুনতাহা পর্যন্ত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছলেন। সেখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের উদ্দেশ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে খুব বেশি ব্যবধান ছিলেন না, পর্দা ছিলেন, পর্দার এপাশ আর ওপাশ। সেখান থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কথাবার্তা হলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে তুমি আমার জন্য কি এনেছো? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কথা ভুলতে পারেনি। সেখানে যেও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলছেন, আপনার জন্য আমার উম্মতের তরফ থেকে অভিবাদন, ভালোবাসা এবং সালাম নিয়ে আপনার দরবারে উপস্থিত হয়েছি। এই কথা ফেরেশতারাও শুনলেন। ফেরেশতাদের সাথেও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাবার্তা হইল। সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আত্তাহিয়াতু, যেটা আমরা নামাজে পড়ি, এটা খুব সুন্দরভাবে নাজিল হলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, উম্মতের কথা, ফেরেশতাদের কথা এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা ওই আত্তাহিয়াতুর ওই তাশাহুদের ভিতরে আছে, যেটা আমরা নামাজের ভিতরে পড়ি, খুব সুন্দর করে সাজানো আছে। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেখান থেকে উম্মতে মুহাম্মাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন। তা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে সঠিকভাবে, তার জন্য মিরাজ হয়ে যাবে। যেহেতু ওই মেরাজ থেকে নামাজ এসেছে, আস-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ মুমিনের জন্য মেরাজ স্বরূপ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিনের সঠিক বুঝ দিন। আমা তাওফিক ইল্লা বিল্লাহ, আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।